5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সকল বন্ধুদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
প্রমোশন করতে হবে নাকি?
এই ক্ষুদ্র প্রচেষ্টা আমার পরিবেশ বান্ধব একটি ছোট্ট বাগান তৈরি করার, সেই বাগানের একটি খণ্ডচিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আছে পুরুষ ফুল, এই দিকটা আছে সাদা কালারের পুরুষ। আলোর স্বল্পতার কারণে হয়তো ঠিকঠাক দেখাতে পারছি না। এইদিকে বিভিন্ন ফলের গাছ। আমি প্রতি বৎসরই বিনা প্রচারে এই 5ই জুন কিছু গাছ দর্শক বন্ধুদের, এমনকি যারা বৃক্ষপ্রেমী তাদেরকে আমি চেষ্টা করি উপহার হিসাবে দেওয়ার জন্য। এবারও সকাল থেকে অনেক দিয়েছি, কিন্তু আমি প্রচারের আলোয় আসতে চাইনি বা সেটা কাকে কাকে দিয়েছি সেই ভিডিও করে আমি তাদেরকে ছোট করতে চাই না। আমি প্রতি বৎসরই ভালোবেসে দেওয়ার চেষ্টা করি। আর সারা বৎসর তো একটা ব্যবসার ব্যাপার থেকেই থাকে। তো বন্ধুরা, আলোর স্বল্পতার কারণে লাইভটি আমি বেশি দীর্ঘায়িত করব না। এবার খুব ইচ্ছা ছিল 5ই জুনের আগে সাজানোর, কিন্তু সেভাবে আমি সাজিয়ে উঠতে পারিনি। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আর লাইভটি অবশ্য একটি লাইক করবেন। এটা আমার বিভিন্ন ভ্যারাইটির পদ্ম। এইদিকে একটা লাইন আছে। গতকাল বৃষ্টির কারণে আজকে কাদা ছিল, ওই জন্যে সাজানো যায়নি। এটা গতকালকে হয়েছিল। বাকি এই যে ফাঁকা দেখছেন এই বেডগুলো, এটাই পদ্ম সাজানো হবে আগামী দিন, বিভিন্ন ভ্যারাইটির পদ্ম। এটা বিভিন্ন জবার কালেকশন এখানে রাখা আছে। আজকে বেশ কিছু জবা দিতে পেরেছি, দিয়ে নিজেকে খুব ভালো লেগেছে। কয়েকটা আমি বাগান বিলাসও দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, বেলি ফুল অনেককেই দেওয়ার চেষ্টা করলাম, কেউ বেলি ফুল নিতেই চাইলো না। অনেক সময় কিনে নিয়ে যাই, কিন্তু আজকে কেন নিল না বুঝতে পারছি না।
কাটা মুকুটও বেশ কয়েকটা দিতে পেরেছি। আর এই চাইনা গোলাপ বা মিনিয়েচার চাইনা টগর বা মিনিয়েচার টগর একটাও 5ই জুনে দিতে পারলাম না। তবে সবথেকে বড় কথা, আমি মেহগনি গাছ আমি 4 পিস দিয়েছি। আর একজন এসে আমাকে বলল, সেগুন নিতে চাইলো আর কি, বলছে দাদা আমাকে 10 পিস সেগুন দিতে হবে, আমি বাগান করবো। আমি বললাম দাদা আপনাকে 1 পিস আমি দিচ্ছি নিজের বাগানের জন্য, আপনি যদি যে কোনো সরকারি বাঁধ বা রাস্তা বা কোনো স্কুল, মানে যে কোনো সরকারি প্রতিষ্ঠানে আপনার নিজ উদ্যোগে লাগান, 10 টাকা না 20টা হলেও আমি সেগুনের চারা দিতে রাজি আছি। তো তিনি রাজি হননি। তিনি যদি এই মুহূর্তে আমার লাইভ দেখে থাকেন তা আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি রাগ করবেন না, আপনাকে একটা দিয়েছি। আর যদি আপনি রাজি হতেন কোনো সরকারি প্রতিষ্ঠানে লাগানোর জন্য, তো অবশ্যই আপনাকে দিতাম, আমিও হেল্প করতাম। তো বন্ধুরা, এই আজকের বিষয়, পরবর্তীতে একদিন ভালোভাবে লাইভে আসব। আলোর স্বল্পতা রয়েছে আমাদের, সর্বশেষ বলবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যেতে পারেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।